আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখেন একদম ঈদের লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে, কিন্তু আপনাদেরকে সময়ের জন্য অনেক আপডেট দিতে পারছি না। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এত সুন্দর দুইটা exclusive designer luxury four piece dress আমরা দেখিয়ে দিব। প্রথমে আমরা এটা দেখাবো। এটার মধ্যে কালার হবে দুইটা, খুব সুন্দর একদম পাকিস্তানি ডিজাইনার ড্রেস। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, এত সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, স্টোন করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, all over top to bottom all over gorgeous কাজ করেছে, ফুললি ফুল। দামানটা দেখেন কি পরিমাণ কাজ করা, হেভি একটা কাজ করেছে মাল্টি কালার সুতার। আর নিচের কাটওয়ার্কটা স্পেশাল অনেক বেশি সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে। ফোর পিস ড্রেস পাবেন, লং থাকবে হচ্ছে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। একটু স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ হবে। চমৎকার একটা প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, আর সাথে পাবেন ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা থাকছে ম্যাচিং, খুব সুন্দর একটা লাক্সারিয়াস দুপাট্টা থাকছে, একদম পাকিস্তানি ডিজাইনার দুপাট্টা। আর জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, সেম ফেব্রিক্সের হবে, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা থাকবে। এটা কালার হবে, আরেকটা কালারটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা, দামানটাতে মাল্টি কালার সুতার ওয়ার্ক করা থাকবে, আর জরি সুতা হচ্ছে আপনার ম্যাচিং সুতা, আর হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে। নেকটা দেখেন কি সুন্দর করে স্টোনগুলো বসানো আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে এটা মাত্র দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো টাকার প্রাইসে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার নয়শো। এটার এটার শেষ ডিজাইন, আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব এটার মধ্যে। এই যে এটা দেখেন, এটা হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফেব্রিক্সটা একদম মসলিনের মধ্যে হবে, টপ টু বটম একদম একই প্যাটার্নে কাজটা করা আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি মাল্টি কালার সুতার কাজ হবে এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সিম্পল একটা প্যানেল আছে, বাকি পার্ট দেখাই দিব। আর ড্রেসগুলো পাচ্ছেন ফোর পিস, ইনার থাকবে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, একদমই পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন, সফট যেটা অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন। দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ক্লাসি একটা দুপাট্টা পাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। কালারগুলো দেখাই দিব, এবার এটা দেখাই, লাইট একটা স্কাই কালার আছে, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা কালেকশন আছে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স অর্গানজা মসলিনের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো। এটা পাচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দুই পাশে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। Same dress, just colour change. Last colour দেখিয়ে দিব আজকের ভিডিওর লাস্ট ড্রেস এটা। এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, যারা পসিবল শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু সেম ড্রেস ছিল, জাস্ট কালারটা চেঞ্জ, প্রাইস সেম, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। ফোর পিস ইনার থাকবে, ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর মসলিনের মধ্যে পাচ্ছেন, সফট একটা ফেব্রিক্স, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।